জাতীয় নাগরিক পার্টিকে তারা যেভাবে সাপোর্ট এবং সমর্থন পৌঁছানোর থেকে দিয়ে যাচ্ছে সর্বযন্ত্র সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে। পর্যন্ত রেজিস্ট্রেশন পাইলে অন্যান্য দলের 2 জন থাকলে তারা 4 জন চলে যায়। যা আগামী নির্বাচন কি বিএনপি একাই করবে উইদাউট বিচার আমরা কোন ইলেকশন চাই। বিএনপিকে নিয়েই সরকার আগামী ইলেকশন সরকার ইতিমধ্যে একটি নির্দিষ্ট দলকে পৃষ্ঠপোষকতা করে যাচ্ছে। আরেকটি বিষয় ইতিমধ্যে সরকারের পক্ষপাতিত্ব নিয়ে নানামুখী আলোচনা শুরু হয়েছে। আমরা স্পষ্ট করে বলছি এই সরকার কোনো রাজনৈতিক দলের সরকার নয়। এই সরকার একটি নন पॉलिटिकल गवर्नमेंट এই সরকারের চোখ হবে নিরপেক্ষ চোখ প্রত্যেকটি রাজনৈতিক দলকে নিউট্রাল এবং নিরপেক্ষ চোখ দিয়ে দেখতে হবে ইতিমধ্যে দুটো বিষয় আমাদের সামনে এসেছে এটি হচ্ছে লন্ডনে প্রধান উপদেষ্টা বিএনপি রিটিন চেয়ারপারসন তারেক রহমানের সাথে একটি বৈঠক করেছে এই বৈঠক আমরা সাদুবাদ জানিয়েছি এবং ইতিবাচকভাবে দেখছি বৈঠক যে কোনো पॉलिटिकल পার্টির সাথে হতে পারে নেতাদের সাথে হতে পারে এটা নিয়ে কোনো আপত্তি নেই বৈঠকটাকে আরো আমি মনে করি বাংলাদেশের জন্য একটা ইতিবাচক পরিবেশ তৈরি করেছি কিন্তু যে বিষয়টি ইতিমধ্যে আপনারা অনেকে হয়তো অ্যাড্রেস করছেন না বা সামনে আনছেন না বা যেটি নিয়ে ইতিমধ্যে সমালোচনা বা আলোচনার জন্ম দিয়েছে সেটি হচ্ছে একটা জয়েন্ট প্রেস স্টেটমেন্ট যেটি মিডিয়াতে সামনে আনা হয়েছে আমাদের বক্তব্য ছিল এরকম এই স্টেটমেন্টটি বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন ভার্সাস প্রধান উপদেষ্টা না হয়ে যদি এই স্টেটমেন্টটি এভাবে হতো যে প্রধান উপদেষ্টা ভারসাস বিএনপি প্লাস অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোর সম্মিলিত সমন্বয়ে সামনে হাজির হতো তাহলে সামনে কোনোভাবে আসত না আজকে অনেকেই বলা বলি শুরু করছে যে আগামী নির্বাচন কি বিএনপি একাই করবে ওরাই অংশগ্রহণ করবে আর কোন দল অংশগ্রহণ করবে না নাকি বিএনপি কে নিয়েই সরকার আগামী ইলেকশন এককভাবে করতে চাই এই প্রশ্নগুলো ফেলে দেওয়ার মতো নয় এই আমরা এই সরকারকে পরামর্শ দিয়েছি বলেছি যে এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার আগে অবশ্যই স্টেক হোল্ডার যারা যে সকল রাজনৈতিক দল বিগত ফ্যাসিবাদ বিরোধী করেছিলেন তাদের সাথে আলোচনা করে একটা জয়েন্ট স্টেটমেন্ট দিলে সব চাইতে ভালো হতো কিন্তু তারা সেটা না করে যেটি করেছেন এই কারণেই কিন্তু আজকে এই ধরনের নানান প্রশ্ন আজকে আমাদের সামনে হাজির হয়েছে তারপরেও বলবো যাই হোক আলোচনা সমালোচনা সেই বক্তব্য আসলে তারা তাদের জায়গা থেকে দিয়েছেন আমরা আশা করব কি আলোচনা হয়েছে তার বিস্তারিত ব্যাখ্যা সহ তারা যদি জাতির সামনে হাজির করেন আমাদের সামনে বিষয়টা আরো খোলাসা হবে এটা গেল একটা পার্ট আরেকটি বিষয় সরকার ইতিমধ্যে একটি নির্দিষ্ট দলকে অনেকভাবে পিছন থেকে পৃষ্ঠপোষকতা করে যাচ্ছেন জাতীয় নাগরিক পার্টিকে তারা যেভাবে সাপোর্ট এবং সমর্থন পিছন থেকে দিয়ে যাচ্ছেন এটা আসলে এই সরকারের নিরপেক্ষতাকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করে নানাভাবে তারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন পায় নাই কিন্তু দেখবেন ঐক্যমত্য কমিশন কিংবা প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠকগুলো হয় রাজনৈতিক দলগুলোর সেখানে তারা একটা এক্সট্রা পায় অন্যান্য দলের দুইজন থাকলে তারা চারজন চলে যায় এরকম নানামুখী নানান কারণে আজকে কিন্তু সরকারকে প্রশ্নবিদ্ধ করার নানান রাস্তা তারাই খুলে দিচ্ছে এই জায়গা থেকে সরকারকে আরো সতর্ক এবং সজাগ থাকতে হবে সরকার যদি নিরপেক্ষ এবং নিউট্রাল পজিশন বজায় না রাখে তাহলে আগামী নির্বাচনের আগে ওই যে কেয়ার টেকার গভর্নমেন্টের কথা বলা হচ্ছে বা নানামুখী বক্তব্য দেওয়া হচ্ছে এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসতে পারে আমরা সেদিকে যেতে চাই না আমরা বলতে চাই এই সরকার যেহেতু জনগণের সরকার এই সরকার যেহেতু ছাত্র জনতার সরকার আমাদের সকলের সরকার সুতরাং তারা যাতে তাদের সেই নিউট্রাল পজিশনটি বজায় রাখে এবং আগামীতে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচনের আগে বিচার এবং কাঙ্ক্ষিত সংস্কার করি তার একটা নির্বাচনের শিডিউল ঘোষণা করে উইদাউট সংস্কার উইদাউট বিচার আমরা কোনো ইলেকশন চাই না অবশ্যই নির্বাচনের আগে বিচার হতে হবে এবং কাঙ্ক্ষিত প্রয়োজনীয় সংস্কার করতেই হবে আমরা ওই হুদামার্কা রকিব মার্কা চোদ্দ আঠারো সালের ওই ফর্মুলায় কোনো ইলেকশন এই বাংলাদেশের মাটিতে আর দেখতে চাই না ইনশাআল্লাহ গণ অধিকার পরিষদের একটা বার্তা দিয়ে শেষ করব ইতিমধ্যে আমাদেরকে নিয়ে নানামুখী ষড়যন্ত্র সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে অনেকে অনেক কথা বলার চেষ্টা করছেন যে গণ অধিকার পরিষদ অমুক দলের সাথে কয়েকটা আসনে অংশগ্রহণ করবে অমুকের কাছে বিক্রি হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি এগুলো সেফ প্রোপাগান্ডা গুজব আমাদের পরিষ্কার বক্তব্য আওয়ামী লীগের আমলেও গণ অধিকার পরিষদকে নিয়ে এরকম নানামুখী ষড়যন্ত্র এরকম নানামুখী মানে আপনার গুজব কিন্তু ছড়ানো হয়েছিল যে এরা আওয়ামী লীগের সাথে ইলেকশন করবে আওয়ামী লীগের ফাঁদে পড়বে ইত্যাদি ইত্যাদি আমরা কিন্তু আপনাদের সামনে প্রমাণ দেখিয়ে দিয়েছি যে গণ অধিকার পরিষদ কারো এটিম বিটিম নয় আমরা আগামীতে এককভাবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছি এবং সেই লক্ষ্যে কাজ করছি ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে এখন পর্যন্ত আমাদের যে দলীয় সিদ্ধান্ত সেটা হচ্ছে তিনশো আসনে এককভাবে আমরা নির্বাচন করব তার জন্য আমাদের প্রথম যে স্টেপের প্রার্থী ঘোষণা সেটি খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমরা ঘোষণা করব ইতিমধ্যে আমাদের একশো প্রার্থীর তালিকা চূড়ান্ত করা হয়েছে হয়তো এটা দশ পনেরো দিনের মধ্যে আপনারা জানতে পারবেন আমরা প্রথম এ ক্যাটাগরির প্রার্থী তালিকাটা আগামী হয়তো অল্প সময়ের মধ্যে আমরা ঘোষণা করব এরপরে আমরা বি ক্যাটাগরির তালিকা ঘোষণা করব তারপরে সি ক্যাটাগরির এইভাবেই ধারাবাহিকভাবে আমরা আমাদের দলীয় প্রার্থীদের জাতির সামনে হাজির করব এবং তারা ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছেন তাদের তৃণমূল পর্যায়ে তাই এরকম নানামুখী গুজব ছড়িয়ে আমাদের ইমেজকে ডাউন করার যারা চেষ্টা করছেন এরা মূলত ইভিল এরা মূলত এই তারুণ্যের শক্তিগুলোকে ঐক্যবদ্ধ দেখতে চায় না এরা ভালো করুক এরা জাতির সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণে স্বপ্ন নিয়ে হাজির হোক এটা তারা চায় না এই জন্যই তারা এই গুজবগুলো ছড়িয়েছেন আমি অনুরোধ জানাবো সাংবাদিক ভাইদের এরকম গুজবে আপনারা কান দিবেন না গণ অধিকার কি করতে চাই সেটা সময় এবং পরিবেশ বলে দিবে এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত এটাই পরবর্তীতে কি হবে সেটা নির্বাচনী পরিবেশ রাজনৈতিক পরিবেশের উপরে ডিপেন্ড করবে ধন্যবাদ কারো প্রশ্ন থাকলে করতে পারে